হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো ব্লগটা হলো চলছে চৈত্র মাস, তো চৈত্র মাসে শিব সন্ন্যাস বেরিয়েছে, তো আমাদের বাড়িতে আসছে, সেই জন্য আমি তোমাদের সাথে শেয়ার করলাম ভিডিওটা। তো আমি দেখো সেই জন্য উঠোন লেপে গোবর দিয়ে পরিষ্কার করেছি, আর সন্ন্যাসীরা আসছে, আমি তাড়াতাড়ি চান করে রেডি হব। তো রেডি হয়ে পথের সামনে গিয়ে দাঁড়াবো, কারণ সন্ন্যাসীরা আসলে আমি শিবকে মাথায় নেব, সেই জন্য। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, ভালো লাগবে। তো চলো দেখা যাক। আমার রেডি হয়ে রাস্তায় আস্তে আস্তে দেখলাম শিবেরা চলেও এসেছে, আর আমার বৌমা শিব নিচ্ছে। তো ওদের বাড়িতে ফার্স্টে গিয়ে ঢুকেছে, তো শিবটা চান করিয়ে তারপর আমাদের বাড়িতে আসবে। আর আমার মেয়ে বলছিল মা আমিও শিব নেব, তো আমার আর নেওয়া হলো না, তো ও আশা করেছে ওকেই দেব। তো চান করে আমার সাথে রাস্তার সামনে দাঁড়িয়ে আছে, আর বৌমা আগে ফার্স্টে চান করিয়ে তারপর ছাড়বে, তারপর আমাদের বাড়িতে আসবে। তো চলো দেখতে থাকো এরপর কি হয় হয়। আর এই যে দেখো ওদের ওখান থেকে হয়ে গেছে আর চলে আসছে আমাদের বাড়িতে। আর আমরা দাঁড়িয়েছিলাম, আর আমার মেয়েকে বলছিল চান করে আসতে, কিন্তু আমরা চান করে রেডি হয়ে দাঁড়িয়েছিলাম, তো গা শুকিয়ে গেছে বুঝতে পারিনি। আর শিব মাথায় নিয়ে নিয়েছে আমার মেয়ে, তো চলে যাচ্ছে আমাদের বাড়িতে। আর কি বলতো, একটা নিয়ম আছে, চান না করলে শিবকে মাথায় নেওয়া যায় না। তো আমরা চান করেছি, আর যারা যারা শিব নেবে তারা আগের থেকে পথে থেকে দাঁড়িয়ে থাকতে হয়, না হলে শিব দেয় না, এরকম নিয়ম আছে। তো চলো ওখানে গিয়ে দেখা হোক। কথায় আছে না, ভাগ্যে না থাকলে কিছুই হয় না, সত্যিই কথাটা বাস্তব। কারণ শিবটা নেব বলেছিলাম আমি, কিন্তু আমার আর নেওয়া হলো না, আমার মেয়েই নিয়েছে, কারণ ওর ভাগ্যে ছিল তাই ও নিয়েছে। তো ও দেখো কি সুন্দর করে ভোলে বাবাকে চান করাচ্ছে। আর এখানে ছিল দুটো শিব, একটা আমাদের বাড়িতে ছিল বড় শিবটা, ও ওনাকেও চান করিয়েছে, এটাকেও চান করিয়েছে। করাবার পরে তারপর অনেকক্ষণ শিবকে ডেকেছে। আর এই ব্রতটা না খুব কঠিন, কারণ এই চৈত্র মাসে ছাড়া এটা হয় না। আর তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে তোমরা অবশ্য কমেন্ট করে জানাবে।
আর কি বলতো, এরকম ধরনের ভিডিও আরও দেবো। আর নীল সন্ন্যাস আছে সামনে, তোমাদের অবশ্যই ভিডিও দেখাবো। আমাদের এখানে প্রচুর এই নিয়মটা হয়, আর এটা আমার খুবই ভালো লাগে। আর এটাই এমন একটা জিনিস যে গা কেঁপে উঠবে তোমাদের সবাইকে, ভয়ঙ্কর দৃশ্য। শিবেরা যেভাবে উপোস করে যেভাবে ব্রত করে, তো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, ভালো লাগবে তোমাদের অবশ্যই।
ওরকম করে না, তীরা বলে বাড়াতে হবে, তীরা বলে।
আমাদের ঠাকুর ঘরের যত নিয়ম কাজ ছিল শেষ হয়ে গেছে। এবার কিন্তু শিব বেরিয়ে এসেছে, কিন্তু মনে হচ্ছিল যেন যতক্ষণ ঠাকুর ঘরে ছিল মহাদেব আমার কাছেই বসেছিল, তারপর বেরিয়ে এসেছে। এই দৃশ্যটা খুব ভয়ঙ্কর দৃশ্য, এই শিব সন্ন্যাস।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ ওটা মা ঢাকির পুণ্যপাত্র দক্ষিণা দেন।
আর সন্ন্যাসীদের একটা নিয়ম আছে, যেখানে যেখানে ঠাকুর ঘর থাকে সেখানে সেখানে যেতে হয় নাকি। তো আমাদের বাড়িতে ছিল দুটো ঠাকুর ঘর, ওই জন্য এই ঠাকুর ঘরটাও গিয়েছিল। আর আমি একটু আগে কথা বলেছিলাম একটা সন্ন্যাসী ভাইয়ের সাথে, কারণ চান করার একটা নিয়ম আছে সেই জন্য। তো আমার মেয়ে আর আমি চান করব। আমার শ্বশুরমশাই বলল তোমরা দুধ গঙ্গা জল দিয়ে ত্রিশূলের জলে চান করে নাও। তো চান করতে গেলে একটা ফাঁকা জায়গায় চান করতে হয়, কারণ জলটা যেন না কেউ দবায়, সেই জন্য। তো আমরা চান করতে চলে যাচ্ছি। আর এখানেই কিন্তু শেষ না, এখনও আছে আমাদের শিব আর দুর্গার বিয়ে হবে। তো শিব আর দুর্গা নাচ করছে, তোমরা দেখতে থাকো। আর এই যে আমাদের চান করাও হয়ে গেছে। আর ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্য কমেন্ট করে বলবে, আর ভালো লাগলে একটা লাইক করবে। আর চান করা হওয়ার পর নাকি দক্ষিণা দিতে হয়, তো চলো আমি দক্ষিণাটা দিয়ে দিই, কারণ ওনারা ব্যস্ত আছে, তাড়াতাড়ি চলে যাবেন, ওই জন্য এখনও অনেক বাড়িতে যেতে হবে। আর এরপরে শুরু হবে বালাকি। তো চলো শিব দুর্গার নাচ দেখতে থাকো।
দেখো সব সখীগণ সহ রাধে জলানিতে যায়, আবার সব সখীগণ সহ রাধে তলানিতে যায়। আবার বৃক্ষ ডালে বসে কানাই, দেখো কদম গাছে বসে কানাই, দেখিবার একবার হলো প্রাণ। দেখো ওই কাঁথাতে বসিয়া দেখো বাঁশিতে দিল টান, দেখো কদম গাছে বসে কৃষ্ণ বাঁশিতে দিল টান। গৃহবাসে থেকে রাধার উড়িল পরাণ।
এ এ সেটি না, সেটি সর।
হ্যালো হ্যালো জল ভর জল ভর রাধে বিরস কেন মন, জল ভর জল ভর রাধে বিরস কেন মন, তুমি অঞ্চল দিয়ে ঢেকে রেখেছো, তোমার অঞ্চল দিয়ে ঢেকে রেখেছো, কতই রাধার ধন হলো প্রাণ সজনী, জলে আর ঢেউ দিও না, ঢেউ দিও না, ঢেউ দিও না, ঢেউ দিও না জলে, হলো প্রাণ সজনী, জলে আর ঢেউ দিও না। যাখানি মাঝেন গো রাধে চারিদিকে চায়, রাধে চারিদিকে চায়,
না না এসে গেছে।
যাখানি মাঝেন গো রাধে চারিদিকে চায়, রাধে চারিদিকে চায়, আবার বৃক্ষ ডালে বসে কানাই।